লোকসভা নির্বাচনের পূর্বে দলের শক্তি বাড়াতে দল থেকে বহিষ্কৃত নেতৃত্ব এবং কর্মীদের পুনরায় দলে ফেরালো তৃণমূল কংগ্রেস। সোমবার পশ্চিম মেদিনীপুর জেলার সাংগঠনিক তৃণমূল কার্যালয়ে বেশ কিছু বহিষ্কৃত দলীয় নেতৃত্ব কর্মী সহ জয়ী নির্দল পঞ্চায়েত সদস্যদের দলে যোগদান করালো জেলা তৃণমূল সভাপতি সুজয় হাজরা। মূলত গড়বেতা দু নম্বর ব্লকের সারবত আট নম্বর অঞ্চলের সভাপতি, মাইনরিটি সেলের ব্লক সভাপতি মনিরুল খান, এসটি সেলের সভাপতি কিষান হেমব্রম, ব্লক তৃণমূল সহ সভাপতি চিন্ময় মাহাতো সহ বেশ কিছু বহিষ্কৃত নেতাদের পুনরায় ফিরিয়ে নেওয়া হয় দলে। এছাড়াও এদিন গড়বেতা দু নম্বর ব্লকের দুজন নির্দল পঞ্চায়েত সদস্য তৃণমূলে যোগদান করেছেন। সব মিলিয়ে মোট পঞ্চাশ জন তৃণমূলে যুক্ত হয়েছে বলে জানিয়েছেন তৃণমূল সভাপতি সুজয় হাজরা।
আমাদের দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমাদের রাজ্য সভাপতি সম্মানীয় সুব্রত বক্সী মহাশয়ের নির্দেশে আজকে আমরা অরুণ দাকে, আমাদের যে আট নম্বর সারবত অঞ্চলের সভাপতি ছিলেন অরুণ পান, তাকে আমরা আবার আগের মতো করে কাজ করার জন্য তাকে আমরা আজকে দলের মধ্যে অন্তর্ভুক্ত করলাম। আমরা খানকেও আমরা দলের মধ্যে ফিরিয়ে নিলাম, তিনিও আগের মতো করে দলে কাজ করবেন। কিশন হেমব্রম, তাকেও আমরা ফিরিয়ে নিলাম, তিনিও আগের মতো করে দলে কাজ করবেন। আমাদের চিন্ময় মাহাতো, তাকেও আমরা দলে ফিরিয়ে নিলাম, তিনিও আমাদের আগের মতো করে দলে কাজ করবেন। আমাদের যে দুজন নির্দল পঞ্চায়েত সদস্য আজকে দলে যোগদান করলেন, তাদেরকেও আমরা দলে যোগ্য সম্মান দিয়ে কাজ করাবো এবং আমাদের মুখ্যমন্ত্রীর সমস্ত সুযোগ সুবিধা, সরকারি পরিষেবা তাদের মধ্য দিয়ে আমরা পঞ্চায়েত এলাকায় ডিস্ট্রিবিউশনের কাজ নিশ্চিতভাবে করব। এছাড়াও আমাদের চন্দন দুলে সহ অন্যান্য যারা আজকে এখানে যোগদান করলেন, সবাইকে আমি জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা, অভিনন্দন এবং তাদেরকে যাতে সম্মানের সাথে তারা কাজ করে আমরা সেই জায়গাটা সবাই।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।